গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার থেকে আজকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো। এখন ঘড়িতে 9টার উপরে, 9:30টার উপরেই বেজে গেছে, 10টায় প্রায় হবে। তো এখানে এসে তো দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর আজকে না রৌদ্রটা নেই, হালকা কুয়াশা, পরে হয়তো উঠবে। তো আমি এই যে রান্নাঘরে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম। ঠান্ডা হাওয়া, মা ঘরে যা। তাহলে চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক।
রান্নাঘরে পাশে দাঁড়িয়েই আমি ব্লগটা শুরু করলাম গুড মর্নিং দিয়ে। আর এখানে যে ভাই কালকে বোধহয় দুধ মানে হলদি দুধটা গরম করে খেয়েছিল, আর একটুখানি ছিল, তো এটাই আর কি গরম করছে। আর ভাইকে বললাম ইন্ডাকশনটা একটু ইয়ে করে দে, আমি পরোটাগুলো ভেজে ফেলি। তো তোমাদের বলি আর কি, এখানে তো মানে আমার বোন ডেলিভারি হওয়ার জন্যে কোচবিহারে এসছে এক মাসের জন্য। তো ডেলিভারি তো হয়ে গেছে, প্রায় 15 দিন হয়ে গেল। ওরা জানুয়ারি 6-7 তারিখে হয়তো এখান থেকে যাবে, কারণ বাচ্চাটা চেক আপ টেক আপ করাবে তারপরে যাবে। আর আমার বোনের ছেলে হয়েছে, ভাগনা হয়েছে, তো এখানে কয়েকদিনের জন্য তো তাই এইরকম জিনিসপত্র বা কিছু ওইরকম নেই। কয়েকটা জিনিস ওরা বাড়ি থেকে নিয়ে এসছে, তো সেগুলোর মধ্যে করা হচ্ছে। কারণ অনেক দিন ভাড়া থাকলে বা অনেক দিন থাকলে তবুও একটা ধরো করা যায় কয়েকদিনের জন্যই। তো এখানে যে লাচ্ছা পরোটা এখন আমি ভেজে নেবো। আর ভাইকে বললাম তুই ডিমের ঝুড়িটা করে নে, আমি এখানে লাচ্ছা পরোটাটা ভেজে নেই। ওই গ্যাসটার মধ্যে ভাই ডিমের ঝুড়ি করবে, আর এখানে লাচ্ছা পরোটাগুলো আমি সবগুলোকে ভেজে নেই, কারণ এটা আমাদের ব্রেকফাস্ট। ডেলিভারির আগ দিয়ে ওরা মানে খুঁজেছে, অনেক কষ্টে মষ্টে এই ঘরটা পেয়েছে, কারণ পাওয়াই যাচ্ছিল না ভাড়া, তাই বলে আর কি এটা পেয়েছে। কিন্তু ঘরটা খুবই সুন্দর, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। পিছনে খুব সুন্দর গাছ, রোদ্রু, খুব ভালো লেগেছে আমার বাড়িটা। যাই হোক, দুটো রুম, এই যে কিচেন, আর এই যে মাসিকে ওরা বাড়ি থেকেই নিয়ে আসছে, কারণ ওরা হাজব্যান্ড ওয়াইফ থাকবে দুজনে মিলে তো আর সব কিছু পারবে না। আর বোন ডেলিভারি হওয়ার পর তো এই যে ঘরেই আছে, ও তো আর ছোঁয়া হয়ে গেছে, ও তো কিছু মানে ধরতে পারবে না। তো পার্থ রান্নাবাড়ি করে, মাসি হেল্প করে দেয়। আমরা তো দুদিনের জন্য এসেছি, ভাইও চলে যাবে হিমাচল, ও এখানে এসছে, ও 2-3 দিন হলো এসছে। আর আমি তো আজকে আসলাম, একদিন থেকে, আজকে না কালকে সন্ধ্যাবেলা এসেছি, আজকে থেকে কালকে সকালে আবার চলে যাব। যাই হোক, কথা বলতে বলতে এখানে ভাই ডিমের ঝুড়ি বানিয়ে ফেললো। আর এখানে আমার লাচ্ছা পরোটা ওগুলো হওয়ার মধ্যেই সব হয়েই গেছে, এক দুটো বাকি আছে, আর করে নিলে হয়ে যাবে। তারপর সবাই আমরা একসঙ্গে মিলে করে নেবো। ভালো লাগছে এক দুদিনের জন্য সবাই মিলে একসঙ্গে না, ভালো লাগছে। আমার হাজব্যান্ডেরও আসার কথা ছিল, কিন্তু এই তো বললাম ছেলের জন্য আর আসতে পারলো না, ওরও খুব ইচ্ছে ছিল যে আসবে। তো এখানে আমরা দু ভাই বোনে এখানে রান্না করছিলাম। আমার বোন দেখে আর পাচ্ছিল না যে তোরা দুজনে কি গল্প করছিস একা একা, তাই ওই যে ও এখানে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে আর কি, আমরা রান্না করে করছি। আর ওই যে মাসিকে বললাম মামাকে একটু নিয়ে রোদ্রে যাও, কারণ ভীষণ ঠান্ডা এই ঘরটার মধ্যে না রোদ্রুটা কম পড়ে, তাই বললাম একটু ঘুরিয়ে নিয়ে আসো, তারপরে এসে খাওয়া দাওয়া করবে। এই যে আমার ভাগনা, ওকে তো এখন আর দেখাতে পাচ্ছি না, একদমই ছোট, ওর কান্নাটা শোনো, যখন একটু বড় হবে বোনকে বলবো ভিডিও করে দিতে, তখন আমি তোমাদের সঙ্গে share করবো।
হ্যাঁ, কত গাছ, বেলপাতা, বেলগাছ, বেলগাছ, তুলসী গাছ। কিরে কই গেলি তোর বাজার?
এই যে পিছন দিকটায় চলে আসলাম, তোমাদেরকে একটুখানি দেখাই। বাড়িটা খুব ভালো লাগে। আর ওই যে কান্নাটা আমার ভাগনার দিলাম, কারণ কান্নাটা আমার ব্লগে রেখে দিলাম। ও যদি কখনো দেখে বড় হয়ে আমার ব্লগটা, ওর কান্নাটাও নিজে শুনতে পারবে, তাই বলে একটুখানি কান্নাটা রেখে দিলাম। আমারও ভালো লাগছিল ওর কান্নাটা শুনে, তো এই জন্য ব্লগের মধ্যে ওইটা আর মিউট করিনি। যাই হোক চলো পিছনে চলে এসেছি। ভীষণ রৌদ্র, ভালো লাগছে ঠান্ডার মধ্যে। পিছনটা খুব সুন্দর, অনেক গাছগাছালি আছে এখানে, বেলপাতা থেকে আরম্ভ করে নারকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো একটুখানি দাঁড়িয়েছি, কিন্তু ভীষণ মশা ছিল তাই বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি দাঁড়িয়েছিলাম। আর বাবা বলছে ফুল ছিঁড়বো ফুল ছিঁড়বো। দেখো তারাগেন্দা হলুদ কালারের, একদম টিকটিকে হলুদটা কি ভালো লাগছে দেখতে। তো এখান থেকে একটা মামা ফুল নিয়ে নিল। তো একটু দাঁড়িয়ে তারপরে যাবো। এই যে ভাইও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি এখানে। আর ভীষণ ভালো লাগছে এখানে দাঁড়িয়ে, রোদ্রুটা পাচ্ছি তো খুব ভালো লাগছে। তো আজকের দিনটাই সবাই একসঙ্গে, আজকে তো সন্ধ্যাবেলা ভাই চলে যাবে, তারপর আমি কালকে চলে যাব। আর একটুখানি গেটের সামনে চলে এলাম, গেটের সামনেটাও একটুখানি দেখিয়ে দেই। কোচবিহারের এটা দুর্গাবাড়ি, তো জায়গাটার নাম আর কি, যারা থাকো এখানে তারা জানতে পারবে। তো খুব সুন্দর পরিবেশটা ভালো লেগেছে আমার। এই যে গেটের ভিতর দিয়ে গিয়ে এই যে ঘরগুলো, আর উপরে থাকে মালিক, আর নিচেরগুলো বোধহয় সমস্তগুলো ভাড়া দেওয়া আর কি ঘরগুলো। চলো এখন এখানে মাছ নিয়ে এসছে, এই যে মাছগুলো ধুয়ে দিল মাসি, আর এখন আমি এগুলোকে মেখে রেখে দেবো। ওরা সবাই বলছে যে আমার হাতের দই কাতলা খাবে, তার সঙ্গে জিরা রাইস খাবে। তাই বললাম এখানে তো ভাড়া বাড়িতে ওই মিক্সি নেই, কিছু নেই, সমস্ত কিছু এই যে গ্রেট করে নিলাম, কারণ গ্রেট করে ছাড়া তো আর হবে না, মিক্সি নেই যেহেতু, পাটা নেই, সেই জন্য ওদেরকে কোনো রকমে ইয়ে করে খাইয়ে দিই আর কি, তাহলে আমারও ভালো লাগবে। কারণ সবাই বলছে ওরা খাবে দই কাতলা আমার হাতের আর জিরা রাইস, তাই যে বানিয়ে নিলাম। এখানে জিরা রাইস বানিয়ে নিয়েছি, আলু ফুলকপি ভেজে নিয়েছি, তার সঙ্গে দই কাতলাটা। ওরা তো বললো ভালোই হয়েছে, জানি না আমি কেমন হয়েছে, কিন্তু খেতে খারাপ হয়নি। যাই হোক চলো, তার সঙ্গে কিন্তু পাঁপড় ভাজাও ছিল, এখন ওদেরকে দিয়ে দেই, কারণ ছোট প্রেশার কুকার আর তার মধ্যে কড়াইয়ের মধ্যে সবার জন্য একদম হচ্ছিল না, তাই দুবারে বানাতে হয়েছে আর কি ভাতটা, আর দুবারে জিরা রাইসটা করতে হয়েছে। চলো জিরা রাইসটা হলুদ কালার কিসের জন্য হয়েছে, সর্ষে তেল দিয়েছিলাম তাই বলে। বিকেলবেলা এখন বাজে বিকেল 4:30, আমরা বেরিয়ে পড়লাম। তো ভাই আবার একটু পরে চলে যাবে, ওর ট্রেন আছে রাত্রি 8টা না 8:30-তে। তো বললাম চল চল জোরজবস্তি একটুখানি চল ঘুরে আসি। তো যেতেই চাইছিল না, বললাম না একটুখানি চল, 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো, একটু রাজবাড়ি যাবো, এরকম করেই বলছিলাম। তো ভাই বলছে রাজবাড়ি বন্ধ হয়ে গেছে, আজকে বন্ধ। ভাই আবার পার্থ বললো না না খোলা আছে চলো। তো সবাই মিলে যে টোটোতে বসে পড়লাম, আমরা চারজন মিলে, সবাই মিলে না, বোন তো আর আসতে পারবে না। তো এখানে বড় একটা মায়ের মন্দির আছে, কালী মন্দির, সেটা তোমাদেরকে দেখানো হলো। খুব সুন্দর মূর্তিটা, খুব ভালো লাগছিল। যাই হোক চলো এখন রাজবাড়ির দিকে যাই। আর রাজবাড়ি গিয়ে কি হয় তোমরাই দেখতে পারবে, ঢুকতে পারলাম কি না। এই যে রাজবাড়িতে চলে এলাম। আর এখানে এই যে একটা পুলিশ টোটোটাতে এমনভাবে একটা লাঠি দিয়ে বাড়ি দিয়েছে, মানে কি বলবো, দেখলাম আর কি। যাই হোক চলো দেখি এখানে এখন আমরা, চলো দেখো তোমরা দেখতে থাকো ঢুকতে পারি কি না, কারণ অনেকটাই ভিড় দেখতে পাচ্ছ। আর অনেক দিন আমি আগে এসেছিলাম, আমার ছেলে তখন ছোটই ছিল, তখন মানে কোচবিহারে আসতাম ডক্টর দেখানোর জন্য, তখন এসে ঘুরেছি এই যে রাজবাড়িটা। কিন্তু ভাবলাম অনেকদিন পর একটু যাই ভিতরে, একটু ভিডিও টিডিও reels টিলস করি। কিন্তু এই যে এখানে ঢুকবো তখন দেখছি সব লোকজন বেরিয়ে আসছে, কিন্তু এখন এন্ট্রি করতে দিচ্ছে না। এই যে রাজবাড়িটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এন্ট্রি এখন বন্ধ হয়ে গেছে, বিকেল 5টা বেজে গেছে, যারা ভিতরে আছে তারাই বেরোতে পারবে, আর বাইরের লোক কেউ ঢুকতে পারবে না, বন্ধ করে দিয়েছে। যাই হোক বড় গেটটার সামনে আসলাম, ভাই বললো এখান থেকেই দেখ। আবার ভাই আমার সঙ্গে আর কি করছে যে ওই ভিতরের লোকগুলোকে মোবাইলটা দিয়ে দে, তো রাজবাড়িটা পুরো ঘুরিয়ে এনে দেবে। আমি বললাম আমি নিজেই যেতে পারবো না, ভেবেছিলাম একটা শর্ট ভিডিও করব, ওটা ঘুরিয়ে কী হবে, আমি এখান থেকেই সবাইকে দেখিয়ে দিই, তাই বলে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। কুয়াশা পড়ছিলো তাই একটু ঘোলা ঘোলা লাগছিল। এই যে এখান থেকেও দেখলাম, দেখে তারপর এখান থেকে ভাবলাম যে রাজবাড়ি তো দেখতে পারলাম না, সেই জন্য চলে আসলাম মদনমোহন বাড়িতে। কিন্তু আমি কোচবিহার অনেকবার এসেছি, কিন্তু কোচবিহারে এসে মদনমোহন বাড়িতে আমি একবারও আসতে পারিনি, মানে আসা হয়নি, হয়তো ভগবান ডাকেনি, বলে না মন্দিরে গেলে ভগবান চাইলেই ওই মন্দিরে যাওয়া হয়। যাই হোক এই প্রথম আসলাম আমি মদনমোহন বাড়িতে, খুব ভালো লেগেছে। সন্ধ্যাবেলা এসেছি মদনমোহন বাড়িতে, আর এত সুন্দর লাগছিল না মন্দিরটা, তার সঙ্গে চারপাশটা এতটা সুন্দর লাগছিল। এখানেই হয় রাসমেলার যে মেলাটা তো বাইরে বসে, মানে যেটা ঘোরায় আর কি, রাসমেলার রথটা যেটা হয় এখানে হয় ভিতরে আর কি। পার্থ বললো আর কি এখানে এখানে এগুলো হয়। তারপর পুতনা রাক্ষসী যেটা বানায় বড় করে ওইটা এক সাইডে হয়, ওইটাই বলছিল, তাই দেখছিলাম। তারপর মন্দিরটা একটুখানি দেখলাম, তো ভিতরের ঠাকুরটাকে তো আর ফটো উঠাতে দেয়নি, তবু একটা আমি শর্ট ভিডিও করেছি, ওটার মধ্যে একটুখানি আছে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। আর এই যে এখন দেখো মন্দিরটা কি যে সুন্দর লাগছে। আর এই যে রাসমেলা হয়েছে কদিন আগে, তাই এই যে কয়েকটা আছে এখনো জিনিস, এগুলো এখনো উঠায়নি, তাই একটুখানি তোমাদের সঙ্গে share করলাম। আর আমার ভয়েসটা আজকে অনেকটা ভাঙা ভাঙা পাবে, ভালো পাবে না, তবু একটু কষ্ট করে দেখে নিও, কারণ শরীরটা ভালো নেই, গলাটা ভেঙে গেছে তাই বলে। তো চলো এখান থেকে জুতা টুতা পরে তারপর আসলাম এখানে বৈরাগী দিঘি, যেটা হচ্ছে গিয়ে মদনমোহন বাড়ির অপোজিটেই বৈরাগী দিঘি। আর মিউজিকের তালে তালে জলের খেলাটা দেখাচ্ছিল, তোমাদেরকে একটুখানি আমি মিউজিকটা শুনিয়ে দিচ্ছি, কারণ বেশি দিলে কপিরাইট চলে আসবে তাই বলে।
আমাদের ভাগ্যটা ভালো, তাই এই জিনিসটা দেখতে পেলাম, মিউজিকের তালে তালে যে জলের খেলাটা, মানে একদম সেম তালে তালে মিউজিক যেভাবে বাজছে ওইভাবেই জলটাও কিন্তু মানে ইয়ে হচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো। মিউজিকটা দিতে পারলাম না কপিরাইটের জন্য। আর এটা সপ্তাহে দুদিনই হয়, স্যাটারডে আর সানডে। আর স্যাটারডে সানডেতে তাও আবার টাইম দুবারই দেখায়, যেটা হচ্ছে গিয়ে 5টা 15-তে হচ্ছে গিয়ে একবার চলে, আবার চলে 6টায়। তো 5টা 15টায় আমরা লাস্টের টুক দেখতে পেয়েছি। আর এখানে দেখো কত মাছ একসঙ্গে জমে আছে, তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম অন্ধকারের মধ্যে, তবু আমি একটুখানি এত ভালো লাগছিল। কি মাছ আমি এটা জানি না, কিন্তু একসঙ্গে সমস্ত মাছ একসঙ্গে ছিল, সবাই ভিডিও করছিল। আর এখানে দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগছিল রাত্রেবেলা বৈরাগী দিঘিটা সত্যি খুব ভালো লাগে। তারপর এখানে সামনেই ছিল ফুচকা, ফুচকা না খেলে তো আর হবে না, যেহেতু বাইরে বেরিয়েছে মানে ফুচকা। আর ফুচকাটা সত্যি দারুণ ছিল। এখন আমরা সবাই মিলে খাচ্ছি এখানে ফুচকা, আর সত্যি খেতেও ভালো লাগছিল। প্রথমে ভাবলাম ওইখানে আরও আছে নাকি, আরও টেস্টি টেস্টি হবে না, দেখলাম এখানে দুটো দোকান, আগে আরও নেই দোকান, অন্যদিন বসে বললো পার্থ, কিন্তু আজকে বসেনি। যাই হোক, এখান থেকে খেয়ে নিয়েছি, ভীষণ ভালো লেগেছে ফুচকাটা খেয়ে। তো চলো, এখানে তোমাদেরও মনে হচ্ছে জিভে দিয়ে জল পড়ে যাচ্ছে, ফুচকাটা দেখলে কিন্তু সবারই জিভে দিয়ে জল পড়ে যায়। আমার তো বেশ ভালো লাগে ফুচকা খেতে। তো সবাই আমরা খেয়েছি, পার্থ ভাই, আমি আর মাম্মা, সবাই মিলে চারজনে মিলে আর কি ফুচকা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর আবার চলে যাব সম্রাট, যেটা হচ্ছে গিয়ে মিষ্টির দোকানটা সম্রাট। অনেকে হয়তো কোচবিহারের মানুষ তো জানবেই, এটা মানে বিখ্যাত হবে কোচবিহারের মিষ্টি, খুবই ভালো টেস্টি, কোচবিহার হোটেলের সঙ্গেই। তো এখানে আসলাম সিঙ্গারা, এই যে চাটনি দিয়ে সিঙ্গারা দিল, সিঙ্গারাটা সত্যি দারুণ ছিল। আসলে পেটটা ভরা ছিল বলে এতটা মানে ই লাগেনি, কিন্তু সিঙ্গারাটা সত্যি খুব ভালো ছিল। তার সঙ্গে দিয়েছে গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা যদিও বা একদম যে খুবই ভালো বলবো, মানে খারাপও না, একদম খুব ভালো এটাও বলবো না। যাই হোক, খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে। আর এসে এই যে ভাই এখন রেডি হয়ে গেছে, ও তো আর ভাতই খেতে পাচ্ছিল না, তবুও আমি বললাম একটুখানি এক মুঠ খেয়ে যা। একটুখানি জিরা রাইস ছিল, মাছ দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে একটুখানি। আর এই যে রেডি হয়ে গেছে হিমাচলের জন্য, ও হিমাচল যাবে আজকে ওর ফ্রেন্ডদের সঙ্গে আর কি। ট্রেন আছে 8:30টায়, আর কদিনের জন্য যাবে, জানুয়ারিতেই চলে আসবে, জানুয়ারির প্রথম দিকে চলে আসবে। তো যাচ্ছে এখন, ঘরটা এখন খালি খালি লাগবে, আমরা কয়জনই থাকবো, কালকে সকালেও আবার আমি চলে যাব। তো ওইটাই আর কি। এই যে এখানে মামা ভাগ্নির আদর হচ্ছে, তারপর এখন যাবে, একটু আগিয়ে দিয়ে আসি সামনে গেট অবধি। আর এই যে আজকে থেকে না শরীরটা খারাপ হয়ে গেছে, সর্দি সর্দি লেগে গেছিলো। যাই হোক চলো, আর ভীষণটা ঠান্ডা, যাওয়ার পর থেকে দুদিন ভীষণ ঠান্ডা পেয়েছি, মাঝখানে ঠান্ডাটা কিন্তু অতটা ছিল না। চলো ভাই ওই যে ডাকছে, একটুখানি জাপ্পা দিয়ে দেই, মানে হাগি করে নেই। তারপরে যে এখন বেরিয়ে গেল ভাই।
এই যে টোটো একবারে ইয়ে করে দিল, বললো একদম স্টেশন অবধি যাবে। তো ভালোই হয়েছে, আবার চেঞ্জ করতে গেলেও মুশকিল, একবারে স্টেশন অবধি যাবে। আর বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না ব্লগটা। তো এখন আর কি একটু গল্প করব সবাই মিলে, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে, আশা করছি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ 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 follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও। তো কোচবিহার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে। আমার দেখো গলা ঠলা কী অবস্থা, তবুও আমি ভয়েস দিচ্ছি যে জানি না আজকে তোমাদের কেমন লাগবে শুনে, কারণ তোমাদের হয়তো অসুবিধা হতে পারে। আমিও কথা বলতে পারছি না, কিন্তু কালকেও ভ্লগটা ছাড়িনি, আজকেও যদি না ছাড়ি অনেকটাই লেট হয়ে যাবে। আমি চাই না আমার ভ্লগগুলো লেট হোক। তোমরা হয়তো অনেকে আশাতে থাকবে যে ভ্লগগুলো কবে আসবে কবে আসবে, যেহেতু সবাই জানো আমি কোচবিহার এসেছি, যারা যারা আমাকে ভালোবাসো আর কি তাদের জন্য বলছি, আর যারা না বাসো তাদের জন্য বলছি। চলো এখনকার মতো টাটা, ভাই চলে গেল, এখন আমরা ঘরে চলে যাই।